আপনি কি জানেন রাতে কি খেলে সকালে পেট পরিষ্কার ভালো হয়? রাতে কি খেলে হজম শক্তি 100 গুণ বাড়ে? ভাতের সাথে কি খেলে দ্রুত সুগার বাড়ে? সকালে হাঁটলে শরীরে কি উপকার হয়? দিনের কোন সময় জলপান করলে মৃত্যু হয়? বন্ধুরা, এমনই আরও অনেক প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের ঘন ঘন জ্বর হয়? উত্তর, শরীরে ভিটামিন সি এর অভাবে আমাদের ঘন ঘন জ্বর হয়। প্রশ্ন, ডিম সিদ্ধ করার পর কতক্ষণের মধ্যে খেয়ে ফেলা উচিত? উত্তর, ডিম সিদ্ধ করার পর 1 ঘন্টার মধ্যে খেয়ে ফেলা উচিত। প্রশ্ন, কোন ফুলে 1000টি ঔষধি গুণ রয়েছে? উত্তর, সজনে ফুলে 1000টি ঔষধি গুণ রয়েছে। প্রশ্ন, একসাথে কতগুলি মৌমাছি কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর, একসাথে 1100টি মৌমাছি একসাথে কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে। প্রশ্ন, কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে? উত্তর, আঙ্গুর ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে। প্রশ্ন, পুড়ে যাওয়া স্থানে কি লাগালে জ্বালা সঙ্গে সঙ্গে কমে যায়? উত্তর, পুড়ে যাওয়া স্থানে অ্যালোভেরা লাগালে জ্বালা সাথে সাথে কমে যায়। ভাত খাওয়ার পর কি করলে রক্তচাপ বেড়ে যায়? উত্তর, ভাত খাওয়ার পর স্নান করলে রক্তচাপ বেড়ে যায়। প্রশ্ন, প্রতিদিন কোন পাতা খেলে গ্যাসের সমস্যা দূর হয়? উত্তর, প্রতিদিন কারি পাতা খেলে গ্যাসের সমস্যা দূর হয়। প্রশ্ন, খাবার পর কি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? উত্তর, খাবার খাওয়ার পর টক দই খেলে খাবার দ্রুত হজম হয়। প্রশ্ন, কোন শাক খেলে চর্মরোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, পাট শাক খেলে চর্মরোগের সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, একটি শিশু সারাদিনে কত ঘন্টা ঘুমায়? উত্তর, একটি ছোট্ট শিশু 12 থেকে 16 ঘন্টা সারাদিনে ঘুমায়। প্রশ্ন, কোন ফলের জুস খেলে যক্ষ্মা রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, আনারসের জুস খেলে যক্ষ্মা রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়।
প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি বিবাহ বিচ্ছেদ হয়? উত্তর, আমেরিকা দেশে সবথেকে বেশি বিবাহ বিচ্ছেদ হয়। প্রশ্ন, কি খেলে কিডনির পাথর গলে যেতে পারে? উত্তর, লেবু খেলে কিডনির পাথর গলে যেতে পারে। প্রশ্ন, লিভারে বেশি চর্বি হলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, লিভারে বেশি চর্বি হলে শরীরে ডায়াবেটিস রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ইংরেজি 12 মাসের মধ্যে কোন মাসের দিন সংখ্যা কম? জানুয়ারি নাকি ফেব্রুয়ারি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানান। প্রশ্ন, ডিম কিভাবে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়? উত্তর, ডিম সিদ্ধ করে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়। প্রশ্ন, খালি পেটে পেঁপে খেলে কি হয়? উত্তর, খালি পেটে পেঁপে খেলে হার্ট ভালো থাকে। প্রশ্ন, জল কম খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, জল কম খেলে শরীরের কিডনির উপর ক্ষতি হয়। প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায়? উত্তর, কমলালেবুতে সবথেকে বেশি ভিটামিন সি থাকে, তাই কমলালেবু খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। প্রশ্ন, কোন দেশে হাত ধরে চলাকে অসভ্যতা বলে মনে করা হয়? উত্তর, জাপান দেশে হাত ধরে চলাকে অসভ্যতা বলে মনে করা হয়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে দ্রুত কাশি ভালো হয়ে যায়? উত্তর, চায়ের সাথে লবঙ্গ খেলে কাশি দ্রুত ভালো হয়ে যায়। বন্ধুরা, আপনারা যদি প্রতিদিন লবঙ্গ খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্ন, নিয়মিত কি খেলে কখনো হাড় ও জয়েন্টের ব্যথা হয় না? উত্তর, নিয়মিত সাদা তিল খেলে হাড় ও জয়েন্টের ব্যথা হয় না। সাদা তিল শরীরের পক্ষে উপকারী। প্রশ্ন, কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? উত্তর, মুগ ডালের স্যুপ খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে।
প্রশ্ন, রাতে কি খেলে সকালে পেট পরিষ্কার ভালো হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে উষ্ণ গরম জলে হিং মিশিয়ে খেলে সকালে পেট পরিষ্কার ভালো হয় এবং পেটের সকল গণ্ডগোলের হাত থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে সুগার হু হু করে বেড়ে যায়? উত্তর, ভাতের সাথে অতিরিক্ত আলু খেলে সুগার হু হু করে বেড়ে যায়। প্রশ্ন, কিভাবে ঘুমালে হজম শক্তি 100 গুণ বাড়ে? উত্তর, ডান দিকে কাত হয়ে ঘুমালে হজম শক্তি 100 গুণ বেড়ে যায়। প্রশ্ন, সকালে হাঁটলে কোন কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, হাঁটার মতো শারীরিক পরিশ্রম করলে করোনারি হৃদরোগের ঝুঁকি কমে। মর্নিং ওয়ার্কআউট কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য সুবিধার জন্য খুব ভালো। প্রশ্ন, শীতে গুড় দিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, গুড় দিয়ে রুটি খাওয়া শরীরের পক্ষে ভালো। গ্যাস, অ্যাসিডিটির সমস্যা কমে ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত কমে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।